বাংলা ক্রিকেট ক্লাসকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করুন, যাতে আমাদের খেলার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বাংলা ক্রিকেট ক্লাসের দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি শাওন রাফসান। তো আপনারা অনেকদিন ধরে বলতেছিলেন যে ভাই ফিল্ডিং নিয়ে ভিডিও করার জন্য, তো আজকে ফিল্ডিং নিয়ে ভিডিও করতে চলে আসলাম। তো আমাদের এই ফিল্ডিং নিয়ে আরও একটি ভিডিও করা আছে, উপরে I button click করে দেখে আসতে পারেন। তো আজকে যে বিষয়গুলো দেখাবো সেগুলো হচ্ছে যে গ্রাউন্ডের যে নিচে দিয়ে যে বলগুলো জোরে আসে সেগুলো কীভাবে ধরবেন, যেগুলো আস্তে আস্তে কীভাবে ধরবেন, এবং বল আপনার বল আসার সময় পজিশন কীভাবে থাকবে, এবং অনেক সময় দেখা গেছে বল স্পিডে আসতেছে, সামনে এসে বল পাম্পলিং করতেছে, তো ওই সময় আপনার পজিশন কেমন থাকবে এ নিয়ে বিস্তারিত জানবো। তাহলে চলুন ভিডিও শুরু করি। আর ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমাদের আপডেট ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Hey guys, it's me boy Shaon, আপনারা দেখছেন বাংলা ক্রিকেট ক্লাস প্রো। তাহলে আর দিন না করে চলুন মাঠে, কারণ খেলা শুরু হয়ে গিয়েছে বস।
Audio Jungle. Audio Jungle.
তো গাইস চলে আসলাম ইন্টার পর। তো আজকে আমরা দেখব ফিল্ডিংয়ের বেসিক কিছু নিয়ম, নিচে দিয়ে যে বলগুলো জোরে আসে সেগুলো কীভাবে রিসিভ করব, এবং স্লো বলগুলো কীভাবে রিসিভ করব, এবং সামনের বলগুলো কীভাবে রিসিভ করব। আর একটা সমস্যা হচ্ছে বল জোরে আসার সময় বা আস্তে আসার সময় মাঝে মধ্যে বল পাম্বলিং করে বা নিচে দিয়ে আসতেছে এবং উপর দিয়ে উঠে গেছে, তো এই বলগুলো কীভাবে ধরবেন, তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। তাহলে চলুন আজকে ফার্স্ট টিপসটা দেখি। তো গাইজ যখন ব্যাটিং করবে যে ফার্স্ট বলগুলো আসবে, তো ফার্স্ট বলগুলো আমরা কীভাবে ধরবো। তো এক্সাম্পল দেখেন, একটা বল আসতেছে, আমরা কীভাবে ধরতেছি, এইভাবে ধরতেছি, ঠিক আছে। তো এখান থেকে ছুটে গেলে কিন্তু বলটা পিছনে চলে যাচ্ছে। তো ফার্স্ট বলগুলো ধরার নিয়ম হচ্ছে এখানে এইভাবে ধরবেন, পাটা আগে রাখবেন এখানে, ঠিক আছে, বল বরাবর রাখবেন। আর যদি আপনি হাতটা দিবেন, হাত যদি মিস হয়ে যায়, হাত থেকে মিস হয়ে গেলে পায়ে এখানে লাগবে। তো ফার্স্ট বলগুলো এইভাবে ধরবেন। আর একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে হাত যাতে বেশি সামনে না যায়, পরে আপনি ব্যালেন্স পাবেন না। সবসময় ব্যালেন্সের কথা মাথায় রাখবেন, যাতে ব্যালেন্স রেখে আপনি বলটা ধরতে পারেন। তো গাইস এবার দেখাবো স্লো বলগুলো কীভাবে ধরবেন। স্লো বলগুলো ধরার জন্য আপনাকে ফার্স্টে এইভাবে ধরতে হবে। তো আমরা অনেক সময় ভুল করে গিয়ে থাকি, সেটা হচ্ছে আমরা এইভাবে ধরে ফেলি, এইভাবে কি হচ্ছে, এইভাবে মিস করলে এখানে চলে যায়। তো আমরা স্লো বলগুলো ধরার সময় এইভাবে পাটা রাখবো, এই অনেক ক্লোজ রাখবো, ঠিক আছে। যদি আমরা বলটা এইভাবে এখান থেকে মিসও করি, এখানে লাগবে, এখানে লাগলে কিন্তু অনেকটা ব্যথা পাওয়া যায় না, একদম ব্যথা পাওয়া যায় না, ঠিক আছে। আমাদের থাইয়ে লাগলে কোনো ব্যথা পাওয়া যায় না। তো সবসময় আমরা বল পাটা আগে ফেলবো এখানে, এই বলের উপরে, দেন এইভাবে। আর এখানে রাখতে হবে, এখানে যাতে জায়গা না থাকে, যা একদম ক্লোজ করে ফেলতে হবে, ঠিক আছে। এখানে আসলে এইভাবে। তো গাইজ আমরা এখন দেখবো সামনের বলগুলো কিভাবে ধরবেন।
এইভাবে ধরবেন। তো আমরা অনেক সময় ভুল করে থাকি কি জানেন, এই অনেক সময় বল আসতেছে ব্লাইন্ড না বুঝে আমরা লাফ দিয়ে ফেলি, ব্যালেন্স থাকে না, আবার পড়ে যাই, ঠিক আছে, মানে আবার পায়ে পড়ে। বলটা যখন আসবে আমরা এইভাবে এই হালকা একটু ঝুঁকে এই বলটা এইভাবে নিব, ঠিক আছে, বেশি ঝোঁকা যাবে না, আবার কমও ঝোঁকা যাবে না, ব্যালেন্স রেখে চেষ্টা করতে হবে এইভাবে। এই দেখেন এইভাবে। তো আমরা যদি হাত থেকে ইয়ে করি আমরা শরীরে বাঁচতে যে অনেক জায়গা পাচ্ছি আমরা, ঠিক আছে, যখন মিস করি তবু একটু শরীরে জায়গা পাচ্ছি, আর বলটা যখন নিচে পড়বে একটু গতি কমে যাবে, তো ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো গাইস এখন দেখবো পাম্পিলিং এর ব্যাপারটা। তো আমরা যখন ফিল্ডিং করার সময় অনেক সময় বল জোরে আসে বা আসতে আসে, আসার সময় কি হয় বলটা ফুট করে উঠে যায়, এখানে হচ্ছে বা সাইডে চলে যায়, মানে এটা পাম্পিলিং বলে। তো এই বলগুলো কীভাবে ধরবেন? তো এগুলো হয় সাধারণত আমরা যখন বলের উপর নজর রাখি না ওই সময় হয়। তো অনেক সময় উঠে গেলে আপনি কী করবেন, সবসময় বডিকে ওপেন রাখবেন, ঠিক আছে, এইভাবে রাখবেন, পজিশন রাখবেন। তো বল আসার সময় সবসময় বডিটাকে ফ্রি রাখবেন, যাতে আপনি ওদিক বল গেলে যেতে পারেন, বা ডানে গেলে যেতে পারেন বা বামে গেলেও যেতে পারেন। বডি কখনো লক রাখা যাবে না, তাহলে আপনি ব্লকে থেকে যাবেন বা বলগুলো ধরতে পারবেন না। তার প্র্যাকটিক্যাল কিছু আমরা মাঠে গিয়ে দেখব, তাহলে চলুন। তো এই ছিল আমাদের আজকে ফিল্ডিংয়ের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।